করেন। বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন, যাদের স্বাভাবিক মৃত্যু হয়েছে এই দল পরিচালনা করতে গিয়ে, এখানে উপস্থিত জুলাই আন্দোলনে বিজয় পিতা এখানে আছেন, বিজয়ের মা এখানে আছেন, শহীদ বিজয়, শহীদ ফারুক, পারভেজ, সজীব, আমি এদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আরও যারা আমাদের এই লক্ষ্মীপুরে আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সম্মেলনের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানী ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদানের জন্য। আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন লক্ষ্মীপুর জেলা মহিলা দলের সভানেত্রী সভাপতি আমাদের প্রয়াত।